তো আপনারা থাম্বনেল দেখেই নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন আজকে কি নিয়ে আলোচনা করব। তো আমরা দাঁত নিয়ে আলোচনা করব। অনেকে দাঁত বলে থাকেন, অনেকে দাউদ বলে থাকেন, যে যাই বলুন না কেন, তো এই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। বর্তমানে আমরা যদি একশো জন মানুষকে জিজ্ঞেস করি যে আপনার দাউদ হয়েছে কিনা, আমার মনে হয় একশো জনের মধ্যে আশি জন মানুষই বলবে জি আমি দাউদের সমস্যায় ভুগতেছি। তো এই দাউদের যন্ত্রণায় আপনারা অনেকেই ভুগতেছেন, কিন্তু এই দাউদের হাত থেকে আপনারা মুক্তি পাচ্ছেন না। তো আজকের এই ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে এমন কিছু মেডিসিনের কথা শেয়ার করব যেগুলো আপনারা যদি সঠিক পরিমাণে সেবন করতে পারেন তাহলে সহজে আপনাদের দাঁত চিরতরে ভালো হয়ে যাবে। তো অনেকেই ফার্মেসি থেকে বিভিন্ন ধরনের মেডিসিন কিনে খাচ্ছেন, ডোজ ঠিকমতো না দেওয়ার কারণে আপনাদের এই দাঁত ভালো হচ্ছে না। কিছুদিন ফার্মেসি থেকে মেডিসিন কিনে খাওয়ার পর আপনাদের দাঁত সেরে যায়, সম্পূর্ণ ভালো হয়ে যায়। কিন্তু কিছুদিন ওষুধ খাওয়া অফ করে দিলে তারপর দেখা যায় যে এই দাঁত আবার ফিরে আসে, আবার পুনরায় আগের মতো হয়ে যায়। তাছাড়া মেডিসিন খাওয়ার পর দাঁতগুলো হালকা শুকিয়ে যায়, শুকানোর পর দেখা যায় যে চতুর্দিক দিয়ে আবার ঘামাচির মতো উঠতেছে। তো এটা কেন এরকম হয়? আপনাদের ডোজ ঠিকমতো না নেওয়ার কারণে কিন্তু এমন হচ্ছে। তাছাড়া অনেকেই দীর্ঘদিন ফার্মেসি থেকে মেডিসিন কিনে খাওয়ার ফলে এই মেডিসিনগুলো রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে। অর্থাৎ বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ না নিয়ে আপনারা নিজেদের ইচ্ছে মতো ফার্মেসি থেকে মেডিসিন কিনে খাচ্ছেন এবং ব্যবহার করতেছেন, যার কারণে এই মেডিসিনগুলো আপনার শরীরে রেজিস্ট্যান্স হয়ে যাচ্ছে, অর্থাৎ আর কাজ করতেছে না, যার ফলে আপনারা দীর্ঘদিন ওষুধ খাওয়ার পরেও আপনাদের দাঁত ভালো হচ্ছে না। কাজেই যখন আপনারা কোনো রোগের জন্য মেডিসিন সেবন করবেন, অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে তারপর মেডিসিন সেবন করবেন, তা না হলে কিন্তু হিতের বিপরীত হয়ে যাবে। দেখা যাচ্ছে একটা মেডিসিন যদি আপনার শরীরে রেজিস্ট্যান্স হয়ে যায়, কাজ না করে, তাহলে কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। তো তাহলে আমরা এখন মূল আলোচনায় চলে যাই। তো দাঁত থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা মেডিসিনগুলো কিভাবে ব্যবহার করব, কোন কোন মেডিসিনগুলো ব্যবহার করব, কতদিন ব্যবহার করব, তো সে বিষয়ে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। তাছাড়া অনেকেরই দেখা যায় সারা শরীরে দাউদে কিন্তু ছেয়ে যায়।
এবং প্রচণ্ড চুলকানি থাকে। অনেকেই দেখা যায় যে চুলকাইতে চুলকাইতে ওখানে আঠালো রস বের করে ফেলেন। তাছাড়া অনেকেই চুলকাইতে চুলকাইতে রক্ত বের করে ফেলেন। কারো দাঁতের আকার ছোট, কারো দাঁতের আকার বাড়তে বাড়তে বিশাল বড় আকার ধারণ করে। দাঁত কিরকম হয় আপনারা সকলেই চেনেন। এই রোগটির সাথে কিন্তু আমরা সবাই পরিচিত। গোলাকার হয়, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই ধরনের দাঁত কিন্তু সবারই হয়। তাছাড়া এটা বিভিন্ন ধরনের হতে পারে। তো এর তীব্রতা অনুযায়ী কিন্তু ডোজ নির্ধারণ করা হবে। ফার্মেসি থেকে কিন্তু আপনি ডোজ নির্ধারণ করতে পারবেন না। বিশেষজ্ঞ ডাক্তারই কেবল আপনার এই রোগের তীব্রতা দেখে তারপর ডোজ নির্ধারণ করতে পারবে। অর্থাৎ আপনি আপনাকে কতটুকু মেডিসিন সেবন করতে হবে কেবলমাত্র এমবিবিএস ডাক্তারই আপনাকে পরীক্ষা নিরীক্ষা করার পর ডোজ নির্ধারণ করবে। আপনারা নিজে নিজে ওষুধ খাইতে যান না, তাহলে কিন্তু হিতের বিপরীত হবে। তো আমরা এই দাদের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য প্রথমেই যে মেডিসিনটি ব্যবহার করতে পারি সেই মেডিসিন নিয়ে আমরা এখন আলোচনা করব। তো এই দাঁত থেকে মুক্তি পাওয়ার জন্য সবচেয়ে ভালো কার্যকরী যে মেডিসিনটি রয়েছে সেটা হচ্ছে ফ্লুকোনাজল। জেনেরিক নেম হচ্ছে ফ্লুকোনাজল। বাজারে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে মেডিসিন পাওয়া যায়, কিন্তু আমি জেনেরিক নেম নিয়ে আলোচনা করলাম। এর জেনেরিক নেম হচ্ছে ফ্লুকোনাজল। বাজারে ফ্লুগাল নামেও ট্যাবলেট পাওয়া যায়। তাছাড়া বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন নামে মেডিসিন রয়েছে। তো আপনারা প্রথমেই ফ্লুকোনাজল ট্যাবলেটটি ব্যবহার করতে পারেন। তো আমরা প্রথমে দেখব এই ফ্লুকোনাজল ট্যাবলেটটি কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয়। fungal infection, অর্থাৎ আমাদের যে দাঁত রয়েছে এটি কিন্তু সাধারণত ফাঙ্গাল ইনফেকশনের কারণেই হয়ে থাকে। তো এই ফাঙ্গাল ইনফেকশনের ক্ষেত্রে এই ফ্লুকোনাজল ট্যাবলেট ব্যবহার করা হয়। তারপর রয়েছে ওরাল ক্যান্ডিডিয়াসিস, অর্থাৎ মুখে ছত্রাকের সংক্রমণ হলে এই ফ্লুকোনাজল ট্যাবলেট ব্যবহার করা হয়। তারপর ভ্যাজাইনাল ক্যান্ডিডিয়াসিস, অর্থাৎ যোনিতে ছত্রাকের সংক্রমণ হলে এই ফ্লুকোনাজল ট্যাবলেট ব্যবহার করা হয়। তারপর টিনিয়াসিস, অর্থাৎ দাঁতের ক্ষেত্রেও এই মেডিসিনটি খুবই কার্যকরী। তো এখন আমরা ডোজ সম্পর্কে জেনে নিব, অর্থাৎ দাঁতের ক্ষেত্রে প্রাপ্ত বয়স্কদের ক্ষেত্রে কে কতটুকু সেবন করবেন। যাদের দাঁত প্রাথমিক পর্যায়ে, অর্থাৎ ছোট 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 দাঁত অল্প কিছুদিন হয়েছে, আপনার এই দাঁতের সংক্রমণ হয়েছে, সেক্ষেত্রে আপনারা পঞ্চাশ এমজি ট্যাবলেট প্রতিদিন একটি করে এক মাস খেতে পারেন। দাঁতের তীব্রতা মাঝারি আকারের, আপনারা একশো পঞ্চাশ এমজির ট্যাবলেট তিন দিন পর পর একটি করে সেবন করতে পারেন।
তাহলে আপনার দাঁত সেরে যাবে। তাছাড়া আপনাদের যাদের দাঁতের পরিমাণ বেশি, দেখা যায় যে প্রায় সারা শরীর ছেয়ে গেছে, হাতে পায়ে রানের চিপায় বিভিন্ন জায়গায় দাঁত হয়েছে, দাঁতের আকার বেশ বড়, প্রচুর পরিমাণে দাঁত শরীরে হয়েছে, কারো দেখা যায় দশটা বারোটা পনেরোটা বিশটা দাঁত হয়েছে, তার চেয়ে বেশি দাঁত হয়েছে, তাদের ক্ষেত্রে আপনারা একশো পঞ্চাশ এমজি বা দুইশো এমজি ট্যাবলেট প্রতিদিন একটি করে, রাতে খাওয়ার পর প্রতিদিন একটি করে পনেরো দিন ব্যবহার করতে পারেন। আশা করা যায় এই পনেরো দিন ব্যবহার করার পরে কিন্তু আপনাদের দাঁত সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। তাছাড়া অবশ্যই মেডিসিন সেবন করার পূর্বে আপনারা একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। এখন আমরা এই ফ্লুকোনাজল ট্যাবলেটের সাইড ইফেক্ট সম্পর্কে জেনে নেব, অর্থাৎ কি কি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে এই ফ্লুকোনাজল ট্যাবলেট ব্যবহার করার পর আপনার পার্শ্ব প্রতিক্রিয়াটা কি হতে পারে। নাউজিয়া, বমি বমি ভাব হতে পারে, ভমিটিং, বমি হতে পারে, র্যাশ, অ্যাবডোমিনাল পেইন, পেট ব্যথা হতে পারে, হেডেক অর্থাৎ আপনার মাথা ব্যথাও হতে পারে। এটা কারো কারো ক্ষেত্রে হতে পারে এই সমস্যাটা, কোনো সমস্যা নেই, এটা ওষুধের সাইড ইফেক্ট হতে পারে, আবার নাও হতে পারে। এখন আমরা এই ফ্লুকোনাজল ট্যাবলেটের প্রেগনেন্সি ক্যাটাগরি সম্পর্কে জানবো। গর্ভাবস্থায় ব্যবহার করতে পারবেন কিনা? জি, গর্ভাবস্থায় ব্যবহার করতে পারবেন, সমস্যা নেই। এটি গর্ভাবস্থায় সি ক্যাটাগরিতে রয়েছে, অর্থাৎ প্রেগনেন্সি ক্যাটাগরি হচ্ছে সি। প্রিকশন অর্থাৎ সতর্কতা কি ব্যবহারের ক্ষেত্রে? লিভার ও কিডনির দুর্বলতায়, গর্ভাবস্থায়, দুগ্ধদানকালে, এই সকল ক্ষেত্রে আপনারা সতর্কতার সাথে এই ট্যাবলেটটি ব্যবহার করবেন। তো এখন আমরা জানবো দাঁত থেকে একদম চিরতরে মুক্তি পাওয়ার জন্য, একদম নির্মূল হওয়ার জন্য আর কি কি মেডিসিন ব্যবহার করব। ফানজিডাল ক্রিম আপনারা ব্যবহার করবেন। ফানজিডাল ক্রিম কখন ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন এখন জানিয়ে দিচ্ছি। তো আপনারা এই ফানজিডাল ক্রিমটি যদি আপনার দাঁতের তীব্রতা অনেক বেশি থাকে, অর্থাৎ বেশি পরিমাণে দাঁত থাকে, প্রচন্ড চুলকানি হয়, সেক্ষেত্রে আপনারা এই ক্রিমটি, এই ফানজিডাল ক্রিমটি দৈনিক তিনবার লাগাবেন, আক্রান্ত স্থানে দৈনিক তিনবার লাগাবেন। আর এই দাঁতের তীব্রতা যদি কম থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা দিনে দুইবার লাগাবেন, তাহলে কিন্তু আপনাদের এই দাঁত আস্তে আস্তে ভালো হয়ে যাবে। এছাড়া আপনার এই দাঁতের তীব্রতা যদি বেশি থাকে তাহলে আপনারা ড্যান্সেল শ্যাম্পু ব্যবহার করবেন, অর্থাৎ কিটোকোনাজল বিপি টু পার্সেন্ট যে শ্যাম্পুগুলো রয়েছে সেই শ্যাম্পুগুলো আপনারা ব্যবহার করবেন। কোনো অবস্থাতেই এই দাঁতের মধ্যে সাবান লাগাবেন না, তাহলে কিন্তু এই দাঁত আরো বেড়ে যাবে।
কাজেই আপনারা এই ড্যান্সেল শ্যাম্পুটি ব্যবহার করবেন। তো অনেকেই বলতে পারেন এই ড্যান্সেল শ্যাম্পুটি আমরা কোথায় পাবো বা এই ড্যান্সেল শ্যাম্পুটি আমরা কিভাবে ব্যবহার করব। আপনারা এই ড্যান্সেল শ্যাম্পুটি যে কোনো ফার্মেসিতে, ভালো যে কোনো ফার্মেসিতে গেলেই পেয়ে যাবেন। একশো এম এল অথবা একশো বিশ এম এল এর শ্যাম্পুটি পেয়ে যাবেন। ইনসেপ্টা কোম্পানি, তাছাড়া বিভিন্ন কোম্পানি রয়েছে এই শ্যাম্পুটি তৈরি করে থাকে। এটা হচ্ছে কিটোকোনাজল টু পার্সেন্ট শ্যাম্পু, নাম হচ্ছে ড্যান্সেল শ্যাম্পু। এই ড্যান্সেল শ্যাম্পুটি আপনারা ব্যবহার করতে পারেন। তো এই ড্যান্সেল শ্যাম্পুটি ব্যবহার করার নিয়ম নিয়ম কি? নিয়ম হচ্ছে মাথা সহ আক্রান্ত স্থানে অল্প পানিতে মিশিয়ে ফেনা তৈরি করে দশ মিনিট রেখে দেবেন। দশ মিনিট রেখে দেওয়ার পর আপনি ধুয়ে ফেলবেন, তাহলেই হবে। এভাবে একদিন পর পর ব্যবহার করবেন, এক মাস ব্যবহার করবেন, তাহলে আপনার এই দাঁতের সমস্যা থেকে মুক্তি পাবেন। তাছাড়া যাদের দাঁত হয় তাদের কিন্তু প্রচন্ড চুলকানি হয়, বিশেষ করে রাতে বেশি চুলকানো হয়। যা খাবেন তাতেই অ্যালার্জির সমস্যা হয়, শুধু সারা শরীর চুলকায়। তাছাড়া যেখানে দাঁত হয় সেখানেও চুলকায়। তো সে চুলকানি দূর করার জন্য আপনারা খাবেন হচ্ছে বিলটিন ট্যাবলেট, অর্থাৎ বিলাস্টিন টোয়েন্টি এমজি ট্যাবলেট। যাদের চুলকানির মাত্রা বেশি তারা টোয়েন্টি এমজি ব্যবহার করবেন, আর যাদের চুলকানি কম তারা টেন এমজি ব্যবহার করবেন। তো এটি সেবনের নিয়ম হচ্ছে রাতে একটি করে ট্যাবলেট সেবন করবেন, এভাবে পনেরো দিন সেবন করবেন, তাহলে আপনাদের চুলকানি ভালো হয়ে যাবে। চুলকানির জন্য এই বিলাস্টিন ভালো একটি ট্যাবলেট। কাজেই এই বিলাস্টিন বা বিলটিন ট্যাবলেটটি আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, তাহলে আপনারা চুলকানির হাত থেকে রক্ষা পাবেন। তাছাড়া একটি পরামর্শ আপনাদেরকে, আপনারা কোনো শাকসবজি অথবা খাবার দাবার গ্রহণের পর এক থেকে দেড় ঘন্টা পর আপনারা লক্ষ্য করবেন আপনাদের চুলকানির কি অবস্থা। অর্থাৎ কোনো কিছু খাওয়ার পর যদি চুলকানি বেড়ে যায় তাহলে ওই খাবার স্টপ করে দেবেন, অর্থাৎ এই খাবার আর খাবেন না। যেই খাবারে আপনার চুলকানি বা অ্যালার্জি বেশি হয় ওই খাবার পরিত্যাগ করবেন, এই খাবার আপাতত খাওয়ার দরকার নেই। আগে আপনি এই রোগ থেকে মুক্তি পান, তারপর এই খাবার খাবেন, সমস্যা নেই। অর্থাৎ আপনার কোন কোন খাবার খাবেন কোন কোন খাবার খাবেন না তা আমি আপনাকে বলবো না। আপনি যা খেলে চুলকানি হয় বা অ্যালার্জির সমস্যা দেখা দেয় সেই খাবার থেকে বিরত থাকবেন, তাহলেই হবে। তারপর যে ট্যাবলেটটি আপনাদের প্রয়োজন হবে, যে ট্যাবলেটটি সেবন করতে হবে তা হচ্ছে প্যান্টোনিক্স, অর্থাৎ গ্যাসের ট্যাবলেট। এই মেডিসিনগুলো সেবনের পর আপনার গ্যাসের সমস্যা হতে পারে, যার কারণে আপনাদেরকে প্যান্টোনিক্স ট্যাবলেটটি সেবন করতে হবে। তো এই ট্যাবলেটটি আপনারা সকাল এবং রাত্রে খাবার আগে সেবন করবেন, খাবারের আধা ঘন্টা আগে এই প্যান্টোনিক্স ট্যাবলেটটি সেবন করবেন, তাহলে আপনাদের গ্যাসের সমস্যা থাকবে না। অবশ্যই কমপক্ষে পনেরো দিন এই ট্যাবলেটটি সেবন করবেন, সকালে এবং রাতে খাবার আগে। তো সকলকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।